বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, আসলে আজকে প্রচণ্ড মর্মাহত আমরা যে Uttara য় milestone school এর গেটের সামনে যে বিমানটা বিধ্বস্ত হয়েছে, তো এই ঘটনায় আসলে আমরা গভীরভাবে শোকাহত। আমরা বাংলাদেশের মানুষ, এরকম একটা ঘটনা ঘটবে আমরা কখনো কল্পনাও করিনি যে বিমান বিধ্বস্ত হবে একটা স্কুলের সামনে, আর সেই স্কুলের শিক্ষার্থীদের এভাবে হতাহত হতে হবে। তো এখনও আসলে হতাহত সংখ্যাটা ওইভাবে সামনে আসছে না। তো অনেক চ্যানেলে মানে বলছে যে নয়জন আর কি মারা গিয়েছে, আবার অনেক চ্যানেলে বলছে তিনজন মারা গিয়েছে। তো এখনও পর্যন্ত আসলে তো সঠিক সংখ্যাটা আসলে এখনও পর্যন্ত জানা যায়নি। তো মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন যারা যে সমস্ত শিক্ষার্থীরা দুনিয়া থেকে চলে গিয়েছেন এত কষ্ট পেয়ে, তাদেরকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আর যারা হতাহত হয়েছে, যাদের শরীর পুড়ে গিয়েছে, তাদেরকে আপনি দ্রুত সুস্থ করে দিন। এরকম একটা ঘটনা ঘটবে না জানি সেই বাচ্চাগুলোর আর কি যা যারা হতাহত হয়েছে তাদের পরিবারের কি অবস্থা, তার মা বাবার কি অবস্থা। আমাদের তো সন্তান আছে, আমাদের সন্তানদের কথা যখন চিন্তা করি যে আমার সন্তানরা যদি ওই জায়গায় থাকতো তাহলে আমাদের কি অবস্থা হতো, আমাদের মনের অবস্থা কি হতো। তো আসলে মনটা খুবই খারাপ। তো এ কারণেই একদম মানে ভালো লাগছিল না আজকে ভিডিও দিতে, কিন্তু যেহেতু গতকালকে দিইনি তো এই কারণে ভাবলাম যে ভিডিও রেডি করা আছে যেহেতু, তাহলে ভিডিওটা দিয়ে দিই। আর ভিডিও সংক্রান্ত কথাও তেমন একটা বলতে ইচ্ছা করছে না। তো এখানে যে আমি সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি, তো এখানে যে বুটের ডাল দিয়ে আর পটল দিয়ে একটা সবজি করে নিচ্ছি, আর সেই সাথে পরোটা তৈরি করে নেব। আর এখানে যে আমি পাগার দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। আর আপনারা প্লিজ সবাই দোয়া করুন যা যেন হতাহতের সংখ্যা বেশি না হয়, আল্লাহ তাআলা যেন হেফাজত করে, আর যারা আহত হয়েছে তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তো আসলে মহান আল্লাহ তাআলা চাইলে কখন যে কী হয়ে যায়, আমরা আমাদের কোনো কিছু আমাদের হাতে নেই। আমাদের ক্ষমতা কত সীমিত, কত সামান্য ক্ষমতা, তারপরও আমরা কত বড়াই করি, কত অহংকার করি, অথচ আল্লাহ চাল আল্লাহ চাইলে এক সেকেন্ডের মধ্যে সব কিছু শেষ হয়ে যেতে পারে। তো milestone school এর প্রাথমিক যে শাখা আর কি, তো তখন আর কি স্কুল ছুটি হয়েছিল, তো বাচ্চারা ছুটির পরে স্কুল থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তো ওই মুহূর্তেই আর কি গেটের সামনে এসে বিমানটা বিধ্বস্ত হয়। আর তখন তো বিমানের সেই আগুনের ইয়া ওটা আর কি ছিটকে এসে অনেকের আর কি শরীর টরীর সব পুড়ে যায়। তারপর অনেক ধোঁয়া হয়, আর ধোঁয়ার কারণে তো ধোঁয়ার কারণে অনেকে আটকা পড়ে আর মানে নিঃশ্বাস নিতে পারে না। তো ধোঁয়ার কারণে কিন্তু মানুষ মারা যায়। নিঃশ্বাস নিতে যখন পারে না তখন মানুষ মারা যায় এই অবস্থাতেও। তো আগুনে পুড়েও যা মারা যায়, আবার ধোঁয়ার মধ্যে আটকা পড়লেও মানুষ মারা যায়। তো একটা শিক্ষক আর কি বলছিলেন, তো উনি হসপিটালে আর কি চিকিৎসাধীন রয়েছেন। তো ওই যে মানে শিক্ষকটা আর কি বলছিলেন যে ধোঁয়া যখন শুরু হয় তখন নাকি উনি মানে ওয়াশরুমে চলে যায়, ওয়াশরুমে চলে যায় শার্ট ভিজিয়ে তারপরে নাকে চাপা দিয়ে এরপরে শ্বাস নিতে থাকে। তো এভাবে করে আর কি উনি বাঁচতে পেরেছেন। তো তারপরে ওনার হাত পুড়ে গিয়েছে, দুই হাত পুড়ে গিয়েছে, তারপরে মুখেও অনেক জায়গায় আর কি আগুনের ফুলকি এসে পড়ে। তো তারপরে আর কি মুখেরও বিভিন্ন জায়গায়, শরীরের বিভিন্ন জায়গায়ও পুড়ে গিয়েছে। তো আসলে এক সেকেন্ডের ব্যবধানে কি ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে গেল। আর আসলে এই যে প্রশিক্ষণ যে বিমানগুলো, তো এগুলো এভাবে লোকালয়ে বা আবাসিক এলাকার মধ্যে যে প্রশিক্ষণটা দেয়, এটা খুবই ডেঞ্জারাস। তো আসলে এগুলো তো সাধারণত লোক মানে লোকালয়ের বাইরে গিয়ে তারপরে যেখানে খোলা মাঠ থাকে সেখানে আর কি সাধারণত করা হয়, মানে বাইরের দেশে। কিন্তু আমাদের দেশে তো নিয়মকানুনের কোনো বালাই নেই। তো আমাদের এখানে আসলে তো আমাদেরও বাসার পাশে একটা পুরাতন এয়ারপোর্ট আছে, আর সেই এয়ারপোর্টে আর কি এরকম বিমান এসে এসে নামে, আর হচ্ছে প্রশিক্ষণ বিমানগুলো আর কি এখানে আসে। আর মানে প্রচণ্ড সাউন্ড হয় আর কি। আর যখনই আমাদের বিল্ডিংয়ের উপর দিয়ে যায় তখনই আর কি ভয় লাগে যে এত জোরে যায়, মনে হয় যে বিল্ডিংয়ের উপরে যদি ভেঙে পড়ে তখন কি হবে। তো আসলে অনেক ভয় লাগে। তো আসলে এই ধরনের প্রশিক্ষণ বিমানগুলো তো আসলে মানে লোকালয়ের বাইরে গিয়ে তারপর প্রশিক্ষণ নিতে হয়, না হলে এ ধরনের বিপদ ঘটার সম্ভাবনা থাকে। তো জানি না কি হবে, আমাদের বাংলাদেশের অবস্থা এরকমই আর কি, কোনো নিয়মকানুন নেই, কিছুই নেই।
তো এখানে এই যে দুপুরে রান্না করে নিব এখন, আর আজকে কচুরমুখী রান্না করব। তো কচুরমুখী দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তো আসলে ভিডিওর কোনো কিছু বলতে আর ইচ্ছা করছে না। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আজকে ভিডিওটা দিতেও একদমই ইচ্ছা করছিল না, কিন্তু তারপরেও ভাবলাম যে ভিডিও রেডি করা আছে যেহেতু, তো এই কারণে আর কি ভিডিওটা দিয়ে দেই। তো আসলে মন মানসিকতা খুবই খারাপ। আর যাদের যারা হতাহত হয়েছে যে সমস্ত শিক্ষার্থীরা, তাদের পরিবারের কথা চিন্তা করলে আসলে একদমই ভালো লাগছে না যে আসলে যার পরিবারের এরকম বিপদ আসে তারাই বুঝে যে আসলে কি অবস্থা হয় একটা পরিবারের সন্তানের উপরে যখন এ ধরনের বিপদ নেমে আসে। আর যারা এই ছোট্ট বাচ্চাগুলো যারা দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের পরিবারের কি অবস্থা, তাদের পিতামাতার কি অবস্থা, আল্লাহ তাদের যেন এই শোক সহ্য করার জন্য শক্তি দান করেন, আমিন। আর এখানে যে আমি মশলাটা কষিয়ে নিয়ে তারপরে কচুগুলো দিয়ে দিলাম। এখানে কচুগুলোকে আমি আগে কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। কিছুদিন আগে ইন্ডিয়াতেও একটা বিমান বিধ্বস্ত হয়েছিল, আর তখনও মানে শুনেছিলাম যে যারা বিমানের ভিতরে যারা যাত্রী ছিলেন তারা সবাই নাকি মারা গিয়েছে। তো আসলে খুব কষ্ট লেগেছিল তখন। তো আসলে প্লেনে আমি চড়তে চাই না, মানে আমি প্লেন খুব ভয় পাই। আমি জীবনে একবারই শুধু প্লেনে চড়েছিলাম, তো ঢাকা থেকে যখন কক্সবাজারে যাই তখন, তো তখন আর কি প্লেনে করে আর কি আমরা গিয়েছিলাম। তো আসলে মানে প্লেনে কখনো চড়া হয়নি, তো এই কারণে প্লেনে চড়ার জন্য আর কি আমরা গিয়েছিলাম। তো আমার কাছে খুবই ভয় লাগছিল যে আমি মনে হচ্ছিলো প্লেনটা যে কোনো সময় পড়ে যাবে মাটিতে, তো আমার আমার অনেক বেশি ভয় লাগছিল। তো আমি আসলে প্লেনে একদমই চড়তে মানে আমার কাছে ভালো লাগে না, প্লেন জার্নিটা আমি খুবই অপছন্দ করি। তো আসলে সেটাও কথা না, মানুষের যার যখন যেভাবে মৃত্যু লেখা আছে তো আল্লাহ তাআলা সেভাবেই তাকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। তো সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা আমাদের উচিত, কারণ মৃত্যুর কোনো ঠিক নেই। এখন এই যে আমি বসে কথা বলছি, আমার এখন মৃত্যু হয়ে যেতে পারে, এটা অস্বাভাবিক কিছুই না। আল্লাহ তাআলা চাইলে সব কিছু সম্ভব। যখন যার আর কি সময় হয়ে আসবে, আজরাইল আলাইহিস সালাম যখন চলে আসবেন তখন তাকে চলে যেতে হবে, এক সেকেন্ডও দেরি করার কোনো ক্ষমতা নেই আমাদের। আর কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখানে যে আমি সিলভার কাপ মাছ ভুনা করেছি আর কচুরমুখী দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি, আর উস্তা ভাজি করেছি। আর আমার আমি এখন আসলে বিকালবেলা ভয়েস দিচ্ছি। আর আমাদের পাশে যেহেতু মসজিদ, তো মসজিদের যে ইমামতি করছে, তো হুজুরের মানে কোরআন তেলাওয়াতের আওয়াজ আর কি এখানে আসছে।
তো আসলে এখন ভয়েস না দিলে আর ভয়েস দেওয়ার কোনো সময় নেই, তো এই কারণে ভাবলাম যে এখনই ভয়েসটা দিয়ে ফেলি। আর এই তো দুপুরবেলা রান্নাবান্না এগুলোই ছিল। তো আজকের কথার কথাবার্তা আমার অনেকটাই এলোমেলো হয়ে গেছে। আসলে মন মানসিকতা যেহেতু ভালো ছিল না আর মন অনেক বেশি খারাপ ছিল, এই কারণে আসলে কথাবার্তাও ওইভাবে গুছিয়ে বলতে পারিনি।
টাইম।
তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই যেন আমরা সবাই হতাহত যারা হয়েছে তাদের সবার জন্য যেন আমরা দোয়া করি। আর এখানে যে কিছু ফ্রুটস কেটে নিয়েছি। তো কথা বলতে বলতে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন আর এই কামনা করব। আর আমরা যেন সব সময় আল্লাহর নাম স্মরণে রাখি। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।